আজকের সংবাদ সম্মেলন শেরপুর জামালপুর ব্রিজ এর টোলকে কেন্দ্র করে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ ও প্রপাগান্ডার প্রতিবাদে আজকের সংবাদ সম্মেলন। আপনারা জেনে থাকবেন, আমরা দীর্ঘদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন সংগ্রাম করে নেতৃত্ব দিয়ে আজকে বিজয় অর্জন করেছে জামালপুরে। জামালপুরে এই বিজয় অর্জন সকল ছাত্র জনতার। কিন্তু এখানে যারা দেখতে পাচ্ছেন, তাদেরকে দিয়ে এই জামালপুরের আজকের আন্দোলন সংগ্রাম শুরু হয়েছিল। সাংবাদিক ভাইরা সেটা জানেন এবং অবগত। আমাদের এই সফলতাকে পুঁজি করে আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা এবং অভিযোগ ছড়ানো হচ্ছে। ইব্রাহিম মিরো ভাই জানায় যে আগেই কমিটি নিলে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা হয়রানি শিকার হতে পারে, কিছুদিন পরেই কমিটি হোক। পরবর্তীতে আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে, তখন কেন্দ্রীয় সমন্বয়ক এবং বর্তমান উপদেষ্টা তথ্য ও ডাক যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বরত, তার সাথে টেলিগ্রাম যোগে জেলা সমন্বয়ক সাদ আহমেদ রাজু আলোচনা করে। পরবর্তীতে সাবেক ডিবি প্রধান হারুন রশিদ কর্তৃক নাহিদ ভাই গ্রেপ্তার হলে কেন্দ্রের সমন্বয়ক নাজমুল হাসান, তরিকুল ইসলাম ও আসাদ বিন রনি ভাইয়ের অবগতিক্রমে কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের নিকট 3রা আগস্ট 2024 জেলার সবাইকে অবগত করে জামালপুর জেলা সমন্বয় কমিটি ঢাকায় পাঠানো হয় এবং কেন্দ্রে পাঠানো হয়। পরের দিন 4ই আগস্ট সকাল 10টার আগে আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের ফেসবুক আইডি থেকে জামালপুর জেলা ও নীলফামারী জেলার সমন্বয় কমিটি ঘোষণা করা হয়। উল্লেখ্য যে বাংলাদেশের বিভিন্ন জেলা, কলেজ ও ইউনিভার্সিটির সমন্বয় কমিটি আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের আইডি থেকে ঘোষণা করা হয়। আন্দোলন সংগ্রামে এই সমন্বয় কমিটি জরুরি দেখেই তারা ওই সময়ে এই কমিটিগুলো ঘোষণা করে, যাতে আন্দোলনকে সামনে দীর্ঘায়িত করা যায়। সারাদিন ব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি, ট্রাফিক কর্মসূচি, দেওয়াল লিখন ও সচেতনামূলক মাইক প্রচার করা হয়। এটা সারাদিন ব্যাপী এই প্রচার করা হয়। এটা আমাদের কাছে ভিডিও ডকুমেন্টস আছে এবং বর্তমানে এটা দীর্ঘদিন যাবৎ চলমান ছিল। সেই লক্ষ্যে স্থানীয় সিএনজি, অটোরিকশা ও মোটর বাইক চালকগণ আমাদের কাছে অভিযোগ করেন যে, এই অভিযোগের ডকুমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন, তারা আমাদের কাছে অভিযোগ করে যে জামালপুর শেরপুর ব্রিজের টোল আদায় আগের চেয়ে অতিরিক্ত অর্থ নিচ্ছে ও এখানে কেউ কেউ চাঁদাবাজি করছে।
এমত অবস্থায় আমরা পর্যবেক্ষণের জন্য সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ও সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে একটি টিম যায়। আমরা গিয়ে পৌঁছালে টোলের কিছু দায়িত্বরত ব্যক্তিরা সাথে সাথে পালিয়ে যায়। পরে ম্যানেজারকে বলা হলে যে পালিয়ে গেছে কেন, তাদেরকে 20 মিনিটের মধ্যে এখানে আনতে হবে। পালিয়ে যাওয়ার কারণে উপস্থিত শিক্ষার্থীরা ভাবে যে টোলটি অবৈধ, কারণ সকল শিক্ষার্থী এটা জানা কথা ছিল না টোলটা বৈধ নাকি অবৈধ। তারা পালিয়ে গিয়েছে বলেই তারা ভাবে যে টোলটা হয়তোবা অবৈধ। তখন তারা উপযুক্ত ডকুমেন্ট চায়, কিন্তু তারা সঠিক উত্তর ও ব্যাখ্যা দেয়নি। তৎক্ষণাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জামালপুরের দায়িত্বরত লেফটেন্যান্ট কর্নেল সালাউদ্দিন স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়। যোগাযোগে না পাওয়া গেলে কিছু অল্প সংখ্যক খুচরা অর্থ, নোকিয়া বাটন ফোন একটি, একটি ইসনিক মনিটর 19 ইঞ্চি, একটি রাউটার, হয়তো একটা ডিভিআর বক্স থাকতে পারে, টোল আদায়ের 300টি অর্ধাংশ রসিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুরের প্রধান নেতৃত্ব মীর ইশাক হাসান ইখলাসের নিকট ফেসবুক লাইভে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণকৃত অবস্থায় সকল জনগণের সামনে হস্তান্তর করা হয়। তখনই দ্রুত সময়ের মধ্যে মীর ইশাক সার্জেন্ট মোহাম্মদ কামরুল হাসান স্যার ডকুমেন্টসগুলো গ্রহণ করেন। পরবর্তী সময়ে আমরা যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানতে পারি যে শেরপুর জামালপুর ব্রিজের টুল বক্স সাধারণ শিক্ষার্থীদের নামে ডাকাত লুটতরাজ 2 লক্ষ টাকার, পরবর্তীতে 7 লক্ষ টাকার অভিযোগ করে। জামালপুরের সাধারণ মানুষ তৎক্ষণাৎ তা প্রত্যাখ্যান করেছিল। এমত অবস্থায় আমরা জানতে পারি যে 1998 সালে ব্রিজটি সংস্কারের কাজ সম্পন্ন করে চালু করা হয়। বর্তমান সময়ে ব্রিজটির সম্ভবত মেয়াদকাল 26 বছর। জামালপুরের সর্বসাধারণের জনগণের চাওয়া অনতি বিলম্বে এই ব্রিজটির টোল আদায় বন্ধ করে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক। সারা দেশব্যাপীর মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে হেয় করার জন্য কিছু রাজনৈতিক ব্যক্তির ইন্ধনে যারা দখলদারির সাথে জড়িত, তারা এই ব্রিজটির টোল যেন সরকারিভাবে বন্ধ না করে সাধারণ জনগণের উপকার যেন না হয়, সেজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা হেয় করার চেষ্টা করছে এবং মামলা দিয়ে হয়রানির প্রচেষ্টা চালাচ্ছে, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর ও শেরপুর জেলার নাগরিকবৃন্দ ক্ষুব্ধভাবে প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, সেনাবাহিনী জমা হোক, তা কিভাবে এটা সে উল্লেখ করে, কারণ টিভিতে দেখাচ্ছে 10 টাকা নোট ছিল। এছাড়া উল্লেখ করা হয় টিভিতে প্রকাশিত ভিডিওতে দেখা যায়নি। আমাদের কাছে ভিডিও আছে, তাও স্পষ্ট যে আমরা ঘটনাস্থল কার্যক্রম শেষ করে আমরা সেই স্থান ত্যাগ করি।
সারাদিনব্যাপী মাইকের চাঁদাবাজির বিরুদ্ধে মাইক মেরে জনসচেতনতা তৈরি করা করে সবাইকে জানিয়ে ডাকাত করে এমন কোন নজির নাই। ডাকাতেরা কি ফেসবুক লাইভ করে ডাকাত করতে পারে? আমাদের সবাই এখানে যারা আমরা উপস্থিত হয়েছিলাম, সবাই ফেসবুক লাইভ করেছি, এই প্রমাণ তথ্যপত্র আমাদের কাছে আছে।